মডার্ন ওয়ার্ল্ডে মানুষ আস্তে আস্তে ব্রেক নিতে গিলটি ফিল করা শুরু করছে। তারা জানে যে ব্রেক নেওয়া দরকার, তারা জানে যে মি টাইম দরকার। এমনকি তুমি দেখবা বিভিন্ন ভালো ভালো কিছু কান্ট্রিতে এখন যেটা করে, তুমি যদি ব্রেক না নিয়ে থাকো, তোমার জন্য কিছু ছুটি প্রতি বছর বরাদ্দ থাকে। তুমি যদি একটাও না নিয়ে না থাকো, তারা ফোর্সফুলি তোমাকে পাঠায় যে তোকে ছুটি নিতে হবে, আমরা পয়সা দিব তোকে, বাট তোকে ছুটি কাটাইতে হবে। জাস্ট ইম্যাজিন যে একটা কোম্পানি কোন অবস্থায় কি ইনসাইট পাইলে নিজের পয়সা খরচ করে হইলেও তোমাকে ভ্যাকেশনে পাঠাচ্ছে, because they know যে তোমার যদি ভ্যাকেশনে না হয়, তোমার যদি বার্ন আউটস হয়, তাহলে তাদের বেতনটা আরও ওয়েস্ট হবে, কারণ তোমার এফিসিয়েন্সি কমে যাবে, তোমার দিয়ে কাজ খারাপ হবে, আরও অনেক কিছু। এখন আমরা সবাই মোটামুটি বুঝি যে ব্রেক নেওয়া দরকার, but we are not comfortable taking breaks. আমরা যদি ব্রেক নেই, এটা অস্বস্তি কাজ করে, হাত নিষ্পিস করে। এটা এক্সাম্পল যদি আমি তোমাকে দেই, ফিলিংটা যদি অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করি, সেটা ফিলিংটা হচ্ছে, মনে করো তোমার কালকে পরীক্ষা, তো আজকে তুমি কোনো একটা ভিডিও দেখতেছো ইউটিউবে একটু ব্রেকের জন্য, যে আচ্ছা ঠিক আছে এটা দেখার পর আমি পড়াশোনা করবো। বা তুমি ভিডিওটা দেখতেছো চিল করার জন্যই, কিন্তু তুমি অ্যানশিয়াসলি চিল করতেছো, কারণ তুমি জানো যে এই টাইমে পড়লে তোমার আরও একটা চ্যাপ্টার হয়তো বা শেষ হয়ে যেত। তো তুমি চিল করতেছো ঠিকই, বা স্ট্রেসফুলি চিল করতেছো। তো চিলটা আসলে হইতেছে না, তুমি নিজেকে চিল করতে দাও নাই, রেস্ট করতে দাও নাই, রিল্যাক্স করতে দাও নাই। এটা হচ্ছে এক লেভেলের ব্রেক টাইম যে আমরা পাচ্ছি না। আরেকটা ব্রেক টাইম পাচ্ছি না because mobile ঘাটাচ্ছি, ভাবতেছি যে ব্রেক হিসেবে মোবাইল ঘাটাচ্ছি, বাট তোমার ব্রেনকে তুমি রেস্ট আসলে দাও নাই। তো যাই হোক, ওগুলো বিষয়ে আমরা পরে যাচ্ছি। ফার্স্টে আমরা এই মেন্টাল ফিলিংটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি যে তুমি যদি ব্রেক নিতে অস্বস্তি বোধ করো, মাল্টিপল কারণ থাকতে পারে। মনে করো তুমি অনেকদিন ধরে কাজ করছো, একটা ব্রেক হলে তোমার যেন ভালো হবে, বাট তুমি ব্রেক নিচ্ছ না কেন? কারণ তোমার মাথায় একটা আইডিওলজি কাজ করে যে তোমার লাইফে তুমি পিছায় যাইতেছো, সবসময় তোমায় কম্পিট করতে হবে। এখন দেখো, ভালো কাজের জন্য প্রতিযোগিতা ভালো, কিন্তু প্রবলেম একটা হয়ে যায় যখন এই একটা সফটওয়্যার ইনস্টল করে পুরো লাইফই তুমি কম্পিটিশন বানাই ফেলতেছো। তুমি একটা জায়গায় ফ্রেন্ডদের সাথে খাওয়া দাওয়া করতে গেছো, চিল করতে গেছো, ওইখানে তোমার কম্পিটিশন, কী করতে হবে, কোন প্রজেক্ট করতে হবে, কোন প্রোফাইলটি করতে হবে। ভাই বুঝছি তুই টাকা কামাস, বুঝছি তুই মিলিয়নার, বুঝছি তুই মাল্টাই মিলিয়নার, বুঝছি তুই বিলিয়নার, বাট তোর তো পয়সার বাদে তোর তো ফ্রেন্ডশিপও দরকার, তোর তো শরীরটাও তোর ফিট থাকা দরকার। তো বুঝছি তুই টাকা কামায় দুনিয়া উদ্ধার করে ফেলছিস, but what about your health, what about your relationships, তোমার ফ্রেন্ডস ফ্যামিলি কী অবস্থা? বুঝছি তুমি টাকা কামায় অনেক প্র্যাকটিক্যাল হয়ে গেছো, but you are not really wise person যদি তুমি তোমার লাইফের অন্য ভ্যারিয়েবলগুলো, তোমার হেলথ, তোমার ফ্রেন্ডস ফ্যামিলি, তোমার স্পিরিচুয়ালিটি, এই জিনিসগুলো তুমি যদি ইগনোর করে ফেলো আর কি। তো তুমি যখন খালি কম্পিটিটিভনেসের উপর ডিপেন্ড করে পুরো লাইফটাকে লিড করতেছো, তখন তুমি আসলে ভাবতেছো তুমি অনেক প্র্যাকটিক্যাল, বাট তুমি লাইফে যে অনেকগুলো ফ্যাক্টর আছে, ডাইমেনশন আছে, সম্পর্ক, বন্ডস, পিস, এটা তুমি মিস করে ফেলতেছো।
যাই হোক, এই পার্ট থেকে বের হওয়ার জন্য আরেকটা এন্টায়ার মনোলগ লাগবে। সো ফার্স্ট যেই কারণটা, যেটা কারণে অনেকে রেস্ট করতে পারতেছে না, রিল্যাক্স করতে পারতেছে না, সেটা হচ্ছে ওভার কম্পিটিটিভনেস মাথায় ঢুকায় ফেলা হয়েছে। এটা ক্যাপিটালিজম বলো কিংবা গ্লোবাল ইকোনমি, যেটাই ব্লেম করো না কেন, অনেক সময় মানুষ জাস্ট ব্রেক নিতে গিলটি ফিল করে। And this is very sad. মানুষ কতটা ইন্ডক্ট্রাইন্ড হয়ে গেলে তারা ভাবে যে তার নিজের ব্রেকটাও তার হকের মধ্যে পড়ে না। একটা ব্রেক নেওয়া, একটু রিল্যাক্স করা তোমার হকের মধ্যে পড়ে। বাট তুমি যদি ভাবো যে না, এটা তোমার জন্য খারাপ, I am sorry, you have been brainwashed to some extent আর কি। সেকেন্ড যে কারণে অনেকে হয়তো ব্রেক নিতে অপছন্দ করে, সেটা হচ্ছে তারা এটাতে ইউজ টু না। এটার দুইটা সাবসেকশন আছে এটাতে। একটা হচ্ছে যে একটা মানুষ যে যুদ্ধের মধ্যে বড় হইছে, পিস টাইম তার জন্য কনফিউজিং। অর্থাৎ সে সবসময় এমন কেওসের মধ্যে ছিল, এমন প্যারার মধ্যে ছিল, ওইটাকেই সে জীবন ধরে নিছে। সো ফাইনালি যখন সে একটু শান্ত শিষ্ট একটু সময় পায়, সে প্যারা খেয়ে যায় যে ও মাই গশ, আমার কি কোনো ডেডলাইন আছে যেটা আমি মিস করতেছি? ও মাই গশ, আমার কি কোনো প্রজেক্ট থাকার কথা, করার কথা, যেখানে আমার থাকার কথা ছিল বাট আমি এখনও বাসায় আছি কারণ ভুলে গেছি। তো পিস কনফিউজেস দেম অ্যান্ড এটা খুবই প্রবলেমেটিক। পুরো দুনিয়া তো যুদ্ধ না বাবা, যুদ্ধ পিস টাইম, যুদ্ধ পিস টাইম, এইভাবে লাইফ যায়। বাট তুমি যদি খালি যুদ্ধে অভ্যস্ত থাকো, তুমি সবসময় নিজের আশপাশটাকে যুদ্ধ রণক্ষেত্রই বানায় রাখতে চাবা আসলে। And that is a very bad mindset to have. আচ্ছা বুঝলাম তুমি সবসময় একটা মারমুখো মাইন্ডসেটে থাকতে যাচ্ছ, তুমি সবসময় অ্যাক্টিভ মাইন্ডসেটে থাকতে যাচ্ছ, but what about the people around you? তাদেরকে তুমি সবসময় অ্যালার্ট করে রাখতেছো ফর নো রিজন। তুমি তাদেরকে সবসময় হাই অ্যালার্টে রাখতেছো, ভিজিলেন্সে রাখতেছো, কী না কী হয়ে যেতেছে। তোমার তো স্প্রিংয়ের মতো লাফিতে হবে না। You need to have peaceful time. এবং তুমি যদি ওই পিসটা না আনো, তোমার আশপাশের মানুষ কিন্তু এটা বুঝবে, তোমার অ্যাংজাইটি, তোমার স্ট্রেসটা কিন্তু তাদের মধ্যে ট্রান্সমিটেড হবে। অ্যান্ড সেকেন্ড জিনিস যেটার কারণে হয়তো অনেকে ব্রেক টাইম নিতে চায় না কিংবা পারে না কিংবা আনকমফোর্টেবল ফিল করে, কারণ হচ্ছে তারা যে লাইফটা গুছাইছে সেটা তারা এনজয় করে না। তোমার রুমে থাকতে ভাল লাগে না, তোমার নিজে যে রুমটা তুমি হয়তো সুন্দর মতো গুছাও নেই, নিজের মতো কিছু করো নাই, তোমার ভাল লাগে না। কিংবা আরেকটা যদি সাবসেকশন করি, তোমার যে লাইফটা আছে, লাইফটা ভালো বা সেটা তুমি এনজয় করতে পারো না, তোমার কেপেবিলিটি নাই। প্রতিদিনই তোমার ডেলিশিয়াস বিভিন্ন ফুড তোমার সামনে সার্ভ করা হচ্ছে, বা তোমার অ্যাপাটাইটটা নাই, কারণ তুমি সব কন্টিনিউসলি তুমি এই খাচ্ছ ওই খাচ্ছ, তাই তোমার যখন মজার খাবারটা সার্ভ করা হচ্ছে তোমার ভালো লাগতেছে না। তুমি সবসময় মোবাইল টিপতে টিপতে ডোপামিন রিলিজ করতে করতে এমন অবস্থা করছো, মজার কোনো একটা ঘটনা লাইফে ঘটলেও তোমার জন্য এটা একটা স্মাইলও তৈরি করে না, because তুমি নিজেকে ডোপামিন দিয়ে জাস্ট পুরো ফ্লাডেড করে রাখছো, তোমার ব্রেনটা জাস্ট ফ্রাই করে রাখছো। তাই কোনো কিছু এখন তোমার ভালো লাগে না, যদিও তোমার এনভায়রনমেন্টটা খুব সুন্দর, তুমি চাইলেই তোমার বাসার ছাদে যায় একটা চা কাপ নিয়ে বসে তুমি এনজয় করতে পারো, বাট তুমি পারতেছো না, because you have become incapable of doing that.
তো আমি এতক্ষণ ধরে অনেকগুলো কারণ এক্সপ্লেন করলাম যে কেন তুমি তোমার ব্রেকটা এনজয় করতে পারতেছো না। আমি এটা এই জন্য এক্সপ্লেন করতেছি যে I respect you, and আমার কাছে মনে হয় যে এটা বোঝানোর দরকার নাই যে কেন ব্রেক ইম্পর্টেন্ট, তাই আমি ওই পার্টে যাচ্ছি না। আমি জাস্ট এই পার্টটা, এই সাইকিটা এক্সপ্লেন করতেছি যে কেন অনেকে ব্রেক নিতে অস্বচ্ছন্দ বোধ করতেছে, আনকমফোর্টেবল ফিল করতেছে। সো আমি যদি একটু রিপিট করি যে কী বললাম আমি এতক্ষণ, একটা হচ্ছে হয়তো বা তুমি হাইলি কম্পিটিটিভ, তাই ব্রেক নিলে তোমার মনে হচ্ছে তুমি পিছিয়ে যাচ্ছ, এই একটা ফ্যালাসি তোমার মাথায় কাজ করতেছে যে life is always competitive, always has to be competitive. Second যেটা কারণ হইতে পারে সেটা হচ্ছে তুমি ব্রেক নিতে কখনো ইউজ টু না, কারণ তুমি সবসময় ওয়ার টাইমে অভ্যস্ত, সবসময় তুমি কেওসে অভ্যস্ত, তাই পিস কনফিউজেস you. Third যেটা হইতে পারে যে তোমার আশপাশে এনভায়রনমেন্ট তুমি এনজয় করো না, তোমার লাইফটা আসলে তুমি এভাবে গুছাও নাই। ফোর্থ হতে পারে তোমার লাইফটা সুন্দর, কিন্তু তুমি হচ্ছে ওই ক্যাপাবিলিটি তৈরি করো নাই যে বাতাস বইছে তুমি এনজয় করতেছো, বৃষ্টি হচ্ছে তুমি শুনতেছো ওই জিনিসটা, এই জিনিসগুলো হয়তো তুমি রেডি করো না, এনজয় করো নাই, তাই তোমার ব্রেক নিতে ভালো লাগতেছে না। এখন ট্রুথ বি টোল্ড, সবাই ব্রেক নিতে পারে না, সবারই লাক্সারিটা নাই by the way, but it's a necessity, it's like sleep. তুমি যে জিনিসটা চিন্তা করো, বুঝছি তোমার অনেক কাজ আছে, বাট যেরকম ঘুম দরকার, না ঘুমায় তুমি কাজ করলে তুমি যেরকম ডিপ করবা, সিমিলারলি তোমার লাইফে ব্রেকটাও দরকার লং টার্মে ওভারঅল। বাট আমার মনে হয় অনেকে ব্রেক নেওয়া সম্ভব হয় না। ফর এক্সাম্পল মনে করো তুমি অ্যাডমিশন সিজন আসো, 6 মাস ফাটাইতে হবে, 6 মাস এই টাইমটা পরে আসতেছে না। এটা খুবই খুবই প্রচণ্ড, মানে এর উপরে যে রিসার্চ হয়, this such a toxic culture. আমাদের যে একাডেমিক যে অ্যাডমিশন টাইমটা, যে 6টা 8টা বা 9টা মাস যে স্টুডেন্টদের উপর দিয়ে যে যায়, this is mentally a mental hazard, মানে একটা সাইকোলজিক্যাল হ্যাজার্ড পুরো জিনিসটা, পুরো টাইমটা, পুরো ফেসটা, পুরো সিস্টেমটা। বাট then again কি আর আপাতত সলভ হবে না। সো যেটা করতে হয় স্টুডেন্টদেরকে সেটা হচ্ছে they have to sacrifice on the break. তাদেরকে ডিসাইড করতে হয় যে ঠিক আছে, now or never, it's make or break, then they do it. So I get it. But এর বাইরে যখন তুমি লাইফে লিড করবে, এর আগে কিংবা পরে, তোমাকে নিজের লাইফে ব্রেক ম্যানেজ করে নিতে হবে। আসলে তোমার লাইফে একটা দিনে ফাঁকা টাইম আছে, তোমার মান্থে একটা ফাঁকা টাইম আছে, কিছু করতে হবে, দূরে দূরে লাফাইতে হবে, not necessarily so. তুমি হয়তো প্যারেন্টসদের সাথে সময় কাটাইলা, তুমি জাস্ট হয়তো বা একটা দুপুরে বাইরে যেয়ে বসে থাকলে, আরও অনেকগুলো আমি আজকে বলবো তো, I have an entire list, so we'll talk about that. But জিনিস হচ্ছে make breaks a priority of your life. হয়তোবা তোমার এই ক্যাপিটালিজম, এই ইকোনমি তোমাকে কনভিন্স করছে যে তোমার লাইফ তখনই ভ্যালুয়েবল যখন তুমি কাজ করতেছো, বাট ট্রুথ বি টোল্ড, তোমার লাইফেরই একটা ভ্যালু আছে। The value does not only come from the economy or the work that you do, তোমার লাইফের ইনহেরেন্টলি একটা ভ্যালু আছে, অ্যান্ড একটা আলাদা ভ্যালু আছে যখন তুমি এটা এনজয় করতে পারো। It's a gift, and এই গিফটটা যদি তুমি এনজয় না করতে পারো, ব্রেকই যদি না নিতে পারো, It's a waste. যাই হোক, এখন আসি পিসফুল টাইম তুমি কখন পাইতেছো আসলে, এটা একটু চিন্তা করার বিষয়। আমি যদি আমাদের লাইফের ব্রেকের কথাও যদি ভাবি, একটা হচ্ছে এক্সামের পর, ঠিক এক্সাম যেদিন শেষ হয় ওই দিন রাতে যে ঘুমটা হয়, ওর পরে 5-6 দিন যে রেস্টটা থাকে, আনবিলিভেবল। কিংবা আফটার অ্যান ইভেন্ট, মনে করো তোমার বাসায় কোনো একটা দাওয়াত আছে, ওইটার জন্য কিন্তু এক মানে 2-3 দিন কিংবা 5 দিন কিন্তু তোমার মেন্টালি অকুপাইড থাকতে হয়। সো ওটা পরে একটা ব্রেক থাকতে পারে। কিংবা মনে করো বৃহস্পতিবার রাতটা একটা ব্রেক, কারণ শুক্র শনিবার বন্ধ, শনিবার অনেকের ব্রেক থাকে না বাই the way, এটা ইনহিউম্যান আমার কাছে মনে হয় ব্যাপারটা, but then again there is that. So লাইফে এগুলো জায়গায় ব্রেক আছে। আমার কাছে আরেকটা ব্রেক মনে হয় ডেইলি যে ব্রেকের জায়গা, সেটা হচ্ছে সকালে ঠিক ভোরবেলা ফজর টাইমে ওই টাইমে। আরেকটা হচ্ছে তো তোমার মনে হচ্ছে দুপুরে 3টা থেকে 4টা কিংবা সন্ধ্যা 7টা থেকে 8টা, এরকম কিছু কিছু টাইমে একটু ব্রেকের একটু অপশনস ওপেন হয়, তাই ইউজ দেম। তুমি যেভাবে প্রোডাক্টিভিটি প্ল্যান করো, পারলে ব্রেকও এইভাবে একটু প্ল্যান করো আর কি। যাই হোক, এখন আসি যে ব্রেকে আমি কি চিন্তা করতেছি, মানে আমার মাথায় এখন কি আসতেছে, কীভাবে আমি চিন্তা করতেছি, ওইটা আমি একটু এক্সপ্লেন করি আমার এক্সপিরিয়েন্স থেকে। সব ফার্স্ট জিনিস হচ্ছে, আমার মনে হয় ব্রেকে একটা নিজের মতো সময় কাটাচ্ছ, আমার মনে হয় লাইফ নিয়ে চিন্তা করা খুবই ইম্পর্টেন্ট। কারণ তুমি যখন কাজের মধ্যে থাকো, তোমার ওই মেন্টাল ব্ল্যাঙ্ক স্পেসটা থাকে না, ওই র্যামের মেমোরিটা থাকে না যে তুমি একটু নিজের মতো করে চিন্তা করবা, লাইফটা নিয়ে গুছায় চিন্তা করবা। তো ব্রেকের টাইমে when you don't have anything else to do, তুমি ওই রাশের মধ্যে নাই, তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে পারো লাইফ নিয়ে, যে কোন ডাইরেকশনে যাচ্ছে, কোন টাইমে আবার স্ট্রেস আসবে, কি আসবে না আসবে। So that's something that you can do. দৌড়ের মধ্যে থাকলে না তুমি ভাবতেছো তুমি প্ল্যান করছো, এই করছো করছো, বাট একটা ব্ল্যাঙ্ক স্পেস লাগে ঠিক মতো চিন্তা করার জন্য আসলে। সেকেন্ড জিনিস হচ্ছে বিভিন্ন জিনিস যেটা লাইফে গুছানো দরকার ছিল, not really activities but গুছানো বলতে লাইফটাকে গুছানো। ইন what sense আমি এক্সপ্লেন করি। আমার কাছে মনে হয় যে অধিকাংশ মানুষ হ্যাবিট বিল্ডিংয়ে যে ফান্ডামেন্টাল ভুলটা করে, তারা একটা দিনের মধ্যে পুরো লাইফ বদলায় ফেলার চেষ্টা করে। আমি একটা, তোমার যদি হ্যাবিট বিল্ড করার ইচ্ছাই থাকে, আমি একটা বই রেকমেন্ড করবো, one of the best books on habit, সেটা হচ্ছে অ্যাটমিক হ্যাবিট। এই বইটার ফান্ডামেন্টাল লেসনটাই হচ্ছে তুমি ছোট ছোট জিনিস দিয়ে চেঞ্জ শুরু করবা, একবারে পুরো জিনিসটা চেঞ্জ করার চেষ্টা করবো না, because will পাওয়ার এত স্ট্রংলি সবার থাকে না, কি জিনিসটা ডিফিকাল্ট। সো একটু একটু করে লাইফ বদলাইতে হয়। তো তুমি যখন ব্যস্ত থাকো, যখন তোমার ব্রেক থাকে না, তোমার এমনি লাইফে অনেক কাজ, তখন লাইফটা হুট করে বদলানো অনেক ডিফিকাল্ট, because already তুমি অনেক জায়গায় কমিটেড, তোমাকে টিউশনই করতে হচ্ছে, তোমাকে পড়াশোনা করতে হচ্ছে, তোমাকে তোমার বাসায় গুছাইতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, so many work to do, right? But তোমার যখন ব্রেক আছে, এই কাজগুলো নাই, তখন তুমি আর একটু সুন্দর মতো গুছায় নিতে পারো জিনিসগুলোকে। যে আচ্ছা ঠিক আছে, কন্টিনিউয়াসলি রুম এলোমেলো হচ্ছে, কন্টিনিউয়াসলি ফার্নিচার এলোমেলো হচ্ছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমি এখন ডিসাইড করবো যে কেমন থাকা দরকার। এবার এই ক্ষেত্রে আমি একটু ট্যানজেন্টে যাবো এখন।
আমার একটা জিনিস খুব ভাল লাগে, সেটা হচ্ছে শেফদের থেকে আমি জিনিসটা দেখছি। সো শেফরা যে কাজটা করে, professional chef by the way, তারা যে কাজটা করে, তারা যখন রান্না করে তখন ক্লিন করে। অর্থাৎ রান্না এবং ক্লিন করা একসাথে চলতে থাকে, it's not like separate activities. তো এতে হয় কি, জিনিসপত্র পাইল আপ করে না। যে মোমেন্টে কাজ করতেছে ওই মোমেন্টে আবার পুরো রান্না করা তাদের ক্লিন, যেন তারা নতুন করে কাজ করতে পারে। এবং তারা সিস্টেমেটিক্যালি করে, তারা এমনভাবে করে, তারা একটা রুটিন বানায় ফেলে, সো that ক্লিনিংটা আলাদা কাজ না, এটা একটা পার্ট অফ the process. তো আমাদের যেটা হয় যে আমরা লাইফটাকে যে গুছাই, একদিনে গুছাই, বাট আমরা কোনো সিস্টেম রাখি না যে জিনিসটা কীভাবে গুছানোই থাকবে। তুমি একদিন গুছালে এর পরের দিন যখন তুমি ব্যাগ রেডি করতেছো, তোমার খাতা কলম আইডি কার্ড এগুলা বের করতে করতে অলরেডি পুরো তোমার ডেস্ক এলোমেলো হয়ে গেছে। তুমি একটা দাওয়াতে যাচ্ছ, একটু রাশে আসো, এই একটা দাওয়াতের ওই কাপড় বের করতে তুমি যে 10টা কাপড় এদিক ওদিক করলা, গেল পুরা এদিক ওদিক হয়ে। সো আমরা গুছাই একদিন, মেনটেন করি একদিন, বাট আমরা সিস্টেম ইনস্টল করি না জন্য আমাদের লাইফটা বারবার অগোছালো হইতে থাকে। জাস্ট ইমাজিন তোমার রুমটা কতটা অগোছালো হয় যদি তোমার সিস্টেম না থাকে। জাস্ট ইমাজিন তোমার ক্লজেটে কাপড় চোপড় কতটা এলোমেলো থাকে জাস্ট because তোমার সিস্টেম নাই। না ইমাজিন তোমার মাইন্ড কতটা এলোমেলো থাকে just because you don't have a system. তুমি ভাবতেছো, ও আমি একটা দিন একটু লেকের পাড়ে বসে আসি, একটু ফ্রি টাইম, একটু মাইন্ডটাকে একটু গুছাইলাম, বা তোমার কন্টিনিউয়াসলি সিস্টেমটা নাই যে মাইন্ডটাকে একটু গুছানোই রাখা হবে। তাই আমাদের মাইন্ড কন্টিনিউয়াসলি এলোমেলো, রুম এলোমেলো। তাই আমার কাছে মনে হয় ব্রেক টাইমে যেটা ইম্পর্টেন্ট, গুছায় আনা, অ্যাজ ইন রুম তো গুছাবা, এই তো গুছাবা, but at the same time think যে how do you want to live your life, কীভাবে গুছায় কাজ করবা। যেরকম আমার কাছে মনে হয় একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগে, সেটা ঘুম থেকে ওঠার পর বিছানাটা রেডি রাখা। এটা একটা পুরো এন্টায়ার বই আছে, বাই the way, একটা পুরো বই আছে মেক your bed. And হেন তেন মানুষ না, একটা naval chief, naval admiral most likely, সে এটা লিখছে। জাস্ট ইমাজিন একটা বাহিনীর প্রধান, সে অনেক কিছু নিয়ে লিখতে পারতো, বা সে লিখছে হচ্ছে বিছানা বানানো নিয়ে, কারণ it's a part of system. তুমি যদি লাইফে যখনই কাজ করতেছো তখনই যদি গুছায় কাজ করার এই হ্যাবিটটা করো, লাইফ সবসময় গুছানোই থাকে, তোমাকে আলাদা এফোর্ট নিয়ে আবার সব কিছু গুছাইতে হয় না, এমনিই লাইফ সাজানো গুছানো থাকে, এবং গুছানো লাইফ মাচ মোর ইজিয়ার। আমি এটা বারবার খেয়াল করছি যে আমার ডেস্ক যদি এলোমেলো হয় কাজ ডিফিকাল্ট হয়, এবং এটা নিয়ে আরেকটা বই আছে the art of tidying up, but আমি ওখানে যাচ্ছি না। তোমার আশপাশের জিনিসপত্র গুছানো থাকলে কাজ করা ইজিয়ার। এবং যখনই এই জিনিসটা বলি কেউ না কেউ বলে হ্যাঁ তাহলে আইনস্টাইনের ডেস্ক যায় দেখেন, ভেরি গুড ভাই, Einstein exceptional, outliers are not necessary examples, but জিনিস হচ্ছে it is recommended. এটা প্রচুর পড়াশোনা আছে, আমি এখন ওইখানে যাচ্ছি না, বাট তুমি যদি গুছায় রাখো তোমার এনভায়রনমেন্টটা, তুমি খালি পিসফুল থাকবে না, তোমার থাকে না যে যেই দিন ঘর ক্লিন করা হয়, মনে করো যেদিন তুমি বেডশিট চেঞ্জ করো ওই দিন একটা আলাদা ফ্রেশনেস কাজ করে না? ঠিক সিমিলারলি তুমি যদি প্রতিদিনের এই ধরনের প্রসেস আনতে পারো যে বাসাটা কীভাবে গুছায় রাখবা, this another level of peace. Productivity বাদ দিলাম, তুমি নিজে একটা পিসের মধ্যে থাকবা, ভালো লাগবে, মনে হবে যে you got things under control. Why do I say that? আমি জানি না তোমার এই জিনিসটা কখনো হয়েছে নাকি না। অনেক সময় যখন too much chaos, too much uncertainty থাকে, আমার এই জিনিসটা হচ্ছে মাঝে মাঝে আমি র্যান্ডম সব কাজ ফেলায়, আমার হয়তো 100টা কাজ আছে, মানে আমি সব কাজ ফেলায় আমি রুম গুছাচ্ছি। It gives a sense of control. কেমনে কেমনে যেন আমি জানি না, কারণ তুমি যখন মাথায় বিভিন্ন চিন্তা করছো, মাথায় কিন্তু কোনো ক্লোজার নেই। তুমি যে আইডিয়াগুলো নিয়ে কাজ করতেছো it's always there. মাথায় তুমি এইটা করছো, এটা করছো, ডিসিশন নিচ্ছ, ঠিক আছে, বাট ক্লোজার নাই যে কাজটা যে ফিনিশ হয়েছে এরকম কিন্তু কোনো বাউন্ডারি নাই মেন্টালি। বাট তুমি যখন একটা টেবিল গুছাচ্ছ, সব জিনিস জায়গা মতো আছে, ক্লোজার, এন্ড। তুমি যখন থালা বাসন ধুচ্ছ, ধুইছো, ধুয়ে রেখে রাখছো, এন্ড, শেষ, কাজটা ওইখানে শেষ। তো তুমি যখন ফিজিক্যাল চোর্স করতেছো, কাজগুলো করতেছো, এগুলোর একটা ক্লোজার আছে, একটা এন্ডিং আছে, তো তোমার ভাল লাগে যে তুমি কিছু না কিছু শেষ করছো, করে ফিনিশ করছো। সো ওই সেন্স অফ কন্ট্রোলটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। এই জন্য মনে হয় যে ব্রেক টাইমে লাইফটাকে গুছায় নেওয়া, থটস, জামা কাপড়, নিজের ক্লসেট, নিজের ডেস্ক, নিজের বিছানা, it's so crucial. And আমার কাছে মনে হয় এটা জাস্ট লাইফের সামনে কাজে লাগবে। এবং এইটাতে খালি একটা অ্যাডিশন হবে, সেটা হচ্ছে যে গুছাইছো ঠিকই, বাট এরপর কোন সিস্টেম ফলো করলে এটা গুছানোই থাকবে, এইটা বের করা। এবং এটা আমি একটা মুভিতে দেখছিলাম, সেটা হচ্ছে বিউটিফুল ডে মোস্ট লাইকলি, একটা মুভির নাম, একটা টোকিওর টয়লেট ক্লিনারের লাইফ নিয়ে, not a real life story but yeah. So ও যেটা করে যে ওর লাইফে খুব বেশি জিনিস রাখে নাই, বা যে জিনিসগুলো আছে ওটা একটা রুটিনের মধ্যে আছে। ওর চাবিটা সবসময় একই জায়গায় থাকে, মোবাইলটা একই জায়গায় রাখে। এবং আমার কাছে জিনিসটা খুব ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট মনে হয় যে অনেক মানুষকে তুমি খেয়াল করবা, ঠিক মনে করো অফিসে বের হচ্ছে কিংবা ক্লাসে বের হচ্ছে, তার আগে হন্তদন্ত, এটা নিছে ওইটা নিছে, সবসময় এটা করে আসছে। তোমার লাইফে হয়তো এমন মানুষ, কিংবা তুমি নিজে হয়তো এই মানুষটা। If that is a problem for you, তুমি জিনিসটা এভাবে চিন্তা করতে পারো। কিংবা তোমাকে আমি আরেকটা এক্সাম্পল দিই, মনে করো এই জিনিসটা আমি দেখছি এয়ারপোর্টে যেটা হয়, তুমি যখন এই চেক করো, সিকিউরিটিতে যাও, তোমাকে বলে যে না আপনার ইলেকট্রনিক গ্যাজেটস ট্যাজেটস এগুলো আপনি খুলে ট্রেতের মধ্যে রাখেন। তখন মানুষের মানে কী যে কী যে করে তারা, ঘড়ি খুলতেছে, বেল্ট খুলতেছে, বেল্ট খোলার পর জুতা খুলতে যেয়ে দেখে বেল্ট খোলার কারণে প্যান্ট খুলে যাচ্ছে, এই উইয়ার্ড অবস্থা। তো তোমার যদি এই ধরনের লাস্ট মোমেন্ট প্যানিক হয়, অনেকের হয়, তো আমি তোমাকে কিছু জিনিস বলবো, কিছু সাজেশন, কিছু কুইক বলে তারপর আমরা আমাদের মনোলগে ফেরত আসবো। সেটা হচ্ছে যে মনে করো তুমি বাসা থেকে বের হচ্ছ, বের হওয়ার আগে জাস্ট দেখো তো তোমার বাসা থেকে বের হওয়ার আগে কয়টা জিনিস লাগে, কি জিনিস লাগে এটা না, কয়টা জিনিস লাগে এটা জাস্ট হিসাব করো, হয়তো বা 4টা কিংবা 5টা, রাইট? মোবাইল, মানি ব্যাগ, চাবি, ID card, right? চারটা, পাঁচটা ব্যাগ, পাঁচটা জিনিস থাকতে হবে, রাইট? তো মনে করো তোমার লাইফে পাঁচটা জিনিস প্রতিদিন সকালে বের হওয়ার আগে যেখানেই তুমি যাও না কেন, আমার জন্য তিনটা জিনিস লাগবেই লাগবে। তোমার এই যে মোবাইল, ঘড়ি, সরি মোবাইল, ওয়ালেট আর চাবি, এই তিনটা জিনিস আমার লাগবে। বাকি বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী ডিফারেন্ট হতে পারে, পাঁচটা হতে পারে। বাট তুমি ডিসাইড করো তোমার যদি ইউনিভার্সিটি যাওয়া লাগে, স্কুল কলেজ যাওয়া লাগে, কয়টা জিনিস লাগে? পাঁচটা, মনে করো আইডি কার্ড সহ। সো কাউন্ট করে রাখবে কয়টা জিনিস তোমার বাইর হওয়া লাগবে। তো বের হওয়ার আগে you just go through, আচ্ছা ঠিক আছে আমার পাঁচটা জিনিস আছে নাকি না, তারপর তোমার তো জানাই থাকবে যে কোন পাঁচটা জিনিস। Then you see and then you go out. You'd be, আমি তোমাকে বলে দিতে, অনেক মানুষ আসলে জানে না, তোমাকে যদি ইমিডিয়েট জিজ্ঞেস করি যে তো কয়টা জিনিস তোমার লাগে বের হওয়ার আগে, ইমিডিয়েট নাম্বারটা অনেকে বলতে পারবে না। সো ইম্যাজিন তুমি মনে করো এয়ারপোর্ট সিকিউরিটিতে যাচ্ছ, তোমাকে বলছে সব ইলেকট্রনিক ডিভাইস আপনি সামনে রাখেন, এখন তুমি জানো না যে তোমার কয়টা ইলেকট্রনিক ডিভাইস আছে। তো তুমি খুঁজতে আসছো, খুঁজতেছো, তুমি পুরো ব্যাগ সার্চ করতেছো তোমার আরও ডিভাইস আছে নাকি, আরও ডিভাইস আছে নাকি না। বাট তুমি যদি জানতে যে স্পেসিফিক তোমার 7টা ইলেকট্রনিক ডিভাইস আছে, তুমি ইমিডিয়েট 7টা যখন দেখবা যে তোমার সামনে ট্রেতে দিছো, তুমি খুঁজে বন্ধ করে দিবা, তুমি আর খুঁজবাও না। পরে ব্যাগে জায়গা থাকলে তুমি খুঁজবা না, because তুমি জানো তোমার কাছে 7টা জিনিসই ছিল ইলেকট্রনিক্স। সো তোমার যদি লাস্ট মোমেন্ট এই ধরনের অ্যাংজাইটি হয়, কাউন্ট the things, তোমার কয়টা জিনিস দরকার, অ্যান্ড যাওয়ার আগে জাস্ট চেক মারবা। অ্যান্ড পারলে পুরো জিনিসের সিস্টেম করা। আমি যে আরেকটা জিনিস যেটা করছি সেটা হচ্ছে <clears throat> চাবির জন্য একটা ডেজিগনেটেড জায়গা থাকবে, যে চাবি এখানে থাকবে তো এখানে থাকবে। আমি যদি চাবি খুঁজি আমার চোখ এখানেই যাবে, আমার ওয়ালেট এখানে থাকবে তো এখানে থাকবে। একদিন তুমি চাবি রাখতেছো টেবিলে, একদিন রাখতেছো তুমি আলমারিতে, একদিন এখানে এখানে। তো প্রতিদিন তুমি খুঁজতেছো, প্রতিদিন তুমি তোমার নিজের জন্য একটা ট্রেজার হান্ট রেডি করে ফেলছো যে আজকে আমি চাবি রাখবো এইখানে, আজকে আমি চাবি রাখবো ওই ডাইনিং টেবিলে, ফর নো রিজন হোয়াটসোএভার। এই ধরনের কয়েকটা প্রোটোকল সিস্টেমের কথা যেটা বলতেছিলাম, এই সিস্টেমটা হচ্ছে ওই যে শেফরা যে কন্টিনিউয়াস খাবার তৈরি করার সাথে সাথে যে ক্লিন করতে থাকে, এই ধরনের যদি সিস্টেম বানায় ফেলো তুমি, যে তুমি জিনিসপত্র রাখতেছো ওর জায়গা মতো, তুমি বের হওয়ার আগেই চিন্তা করতেছো কী কী চেক করবা, তাহলে life becomes much more simpler, সবসময় গুছানো থাকবে আর কি। সো ব্রেক টাইম যখন তুমি কাটাচ্ছ তখন এই হ্যাবিটগুলো করা খুবই ভালো, খুবই সুন্দর আর কি। নাহলে তুমি যেদিন বিজি আছো, যেদিন মনে করো যেই সকালে তোমার রাশ আছে, ওই সকালে কি তোমার টাইম থাকবে কাউন্ট করা যে কয়টা জিনিস আমার আচ্ছা ঠিক আছে আমি কোথায় রাখবো, এই জায়গায় ওই জায়গায়। রাতে ব্রেক যখন টাইম আছে তখন এগুলো ডিসাইড করলে তোমার জন্য অনেক ভালো। অ্যান্ড আমার কাছে মনে হয় আরেকটা ফান্ডামেন্টালি যে এই জিনিসটার ইম্পর্টেন্ট ব্রেক টাইম যে কারণে দরকার, সেটা হচ্ছে একটা বই আছে 7 Habits of Highly Effective People, ওইখানে একটা লাস্ট, খুব সম্ভবত লাস্ট যে একটা লেসন বলে সেটা হচ্ছে শার্পেন your স। একটা কাঠুরে সারাদিন গাছ বাইরেতে বাড়াইতে গাছ পিটাইতেছে পিটাইতেছে, বাট খুব ইফেক্টিভ না। বাট আরেকটা কাঠুরে অনেক সময় ধরে শার্প করে, বাট যে বাড়িগুলো মারে খুব এফিসিয়েন্ট বাড়ি এবং সে বেশি আরও গাছ কাটতে পারে। Now that I think of it, it's not a really environment friendly example.
<laughs> বাট then again এইভাবে তো ভেবে দেখিনি আসলে। আর যাই হোক, so the main lesson is sharpen your saw. So আমার কাছে মানে ব্রেক টাইমটা ওই জিনিসটা করে, তুমি একই জিনিস করে যাচ্ছ, ভেরি ইফেক্টিভ। এবং এই জিনিসটা তুমি দেখবা অনেকে যারা গ্রাফিক ডিজাইনিংয়ে আসে, অ্যানিমেশনে আসে, প্রথম কয়েক মাস খুবই ফাড়ায় তারা শিখতেছে, বাট ইভেনচুয়ালি তারা প্লেটো করে, একটা জায়গায় যে স্টপ হয়ে যায়, তাদের আর্টটা আসলে আর অত ইনক্রিজ করে না কোয়ালিটেটিভলি, কারণ তারা ব্রেক নেয় না কিংবা চিন্তা করে না যে কীভাবে আমি এটি ইমপ্রুভ করতে পারি। So that becomes their plateau আর কি। এবং এটা খালি গ্রাফিক ডিজাইনার না, অ্যানিমেটার না, আমি নিজেই কাজ করছি তাই আমি এক্সাম্পল দিচ্ছি, আরও অনেক জায়গায় এই ধরনের লাইফে প্ল্যাটো হয়। সো চিন্তা করে দেখো যে কোন জায়গাটা ইমপ্রুভ করতে পারো আর কি। So that's about it. আজকে এতটুকুই আমার ছিল ব্রেক টাইম নিয়ে কথা বলার জন্য। আর তুমি যদি ভাবো যে না ভাইয়া আপনি আর কিছু স্পেসিফিক জিনিস বলেই দেন, মনে করেন ব্রেক টাইম নিয়ে এখন বললেন, স্পেসিফিক জিনিস বলেই ফেলেন, আমার মাথায় যেটা আসতেছে ব্রেক টাইম পাইলে রুম গুছানো, তারপর সেকেন্ড হচ্ছে কি কাপড় পরবো, কাপড় নিয়ে একটু চিন্তাভাবনা করা। আমি এখন কাপড় নিয়ে অনেক সচেতন, অ্যান্ড আমি যেটা বুঝছি যে you communicate, আমি কীভাবে পলিটিক্যালি কারেক্টলি বলি জিনিসটা হচ্ছে, আমি এটা বাইরে যে দেশের বাইরে যেয়ে আমি বুঝছি যে আমাদের দেশে আমরা কতটা কম এফোর্ট দেই হাইজিন কিংবা আমাদের ড্রেস আপ কিংবা ওভারঅল গেট আপে। We are very unprofessional, with due respect I say that. মানে আমি এটা বাইরে যাই বুঝছি এবং তখন আমি নিজে বুঝছি যে আমি কতটা, মানে আমাদের এনভায়রনমেন্টে it does not require যে তুমি খুব একটা বেশি গেটআপে থাকবা। তাই অনেক ল্যাথার্জিক্যালি জিনিসপত্র পরছি, কাপড় পরছি, এই করছি ওই করছি, বাট পলিশড হওয়া কি জিনিস এটা আমি আসলে বুঝছি। সো এখন আমি চাইলে ইগনোর করতে পারি না। এখন আমি জিনিসপত্র খেয়াল করি, আমি এখন ব্ল্যাকের বিভিন্ন শেডস বুঝি। আমি এখন পাঞ্জাবি পরলে আমি দেখি যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু একটু এভারেজ, একটু আল্লাহ একটু হাইট দিছে, তাই আমি বড় সাইজ পাঞ্জাবিগুলো পরলেও ওগুলো আমার হাঁটুর উপরে হয়, পারফেক্ট সাইজ হয় না। এই জিনিসগুলো আমার চোখে পড়ে, আমার চোখ খুলে গেছে, কারণ আমি এখন দেখছি যে কতটা পলিশ কিংবা গুছায় থাকা যায়। তাই it has become very difficult for me to not be polish, গুছায় পত্র না থাকার জন্য। বাট যাই হোক, ওই অ্যাওয়ারনেসে তোমার মধ্যে থাকলে হয়তো তুমি চলে আসবে। সো যে জায়গায় ছিলাম, যদি তোমার ফ্রি টাইম থাকে, কি মনে করো আমার ফ্রি টাইম আমি কী করি এটা বলি। আমার ফ্রি টাইমে আমি লাইফ নিয়ে চিন্তা করতেছি যে নেক্সট কোন প্রজেক্ট হবে, কি ভিডিও টিডিও করবো না করবো, এটা একটা প্রজেক্ট। সেকেন্ড জিনিস হচ্ছে কিছু ফ্যামিলি কাজ আমি করি, এটা একটু পার্সোনাল জিনিসপত্র, বাট ওইটাতে না যাই। মানে ক্যারিয়ারে যেরকম ইনভেস্ট করা যায়, ফ্যামিলিতে ইনভেস্ট করা যায়। ফ্যামিলিতে ইনভেস্ট করার অনেক জিনিসপত্র আছে। অ্যান্ড দেরিতে হইলেও I am glad যে আমি এটা এনজয় করা শুরু করছি, এটার মধ্যে একটা এনজয়মেন্ট আছে। আমার কাছে মনে হয় যেটা আল্লাহটা অনেক বড় নিয়ামত যে ফ্যামিলিকে তিনি একটা পিস করে দিচ্ছেন। সবার ফ্যামিলিতে কিন্তু পিস নাই আসলে, সো এটা একটা বড় নিয়ামত। আর থার্ড জিনিস হচ্ছে মনে করো ডক্টরের কাছে যাওয়া, কান ঠিক করা, নাক ঠিক করা, মানে not surgery. এই জাস্ট আমার কাছে মনে হয় যে আমরা যেরকম কাপড় পরিষ্কার করি, কানে না কত ময়লা জমছে আসলে। এটা কেন বলতেছি, কারণ বাংলাদেশের বাতাস তো প্রচুর ময়লা। আমি কয়েকদিন মাসখানেক তো দৌড়াচ্ছি, আমি পারতেছিলাম না, আমি কোনোভাবে দৌড়ায় হাঁপাই যাচ্ছি। পরে আমি লাস্ট দিন আমি মাস্ক পরে দৌড়াইছি, আমি 10 কিলোমিটার দৌড়ায় আসলাম, আরও দৌড়াইতে পারতেছি। পরে আমি বুঝলাম যে it's the air, and এই বাতাসটা এত যদি খারাপ হয়, কানের মধ্যে এত বছরে কিছু না কিছু তো ভাই জমছে, মনে হয় আমার ব্লকই হয়ে গেছে। তাই একটু আমার ডাক্তারের কাছে যাওয়া দরকার, নাকও দেখা দেওয়া দরকার যে নাকের মধ্যে কি কোনো সমস্যা আছে নাকি না, যেটার কারণে স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, কিংবা নাকে মনে করো রাতে ঘুমানোর সময় আমাদের যেটা হয়, এক নাক খোলা থাকে, এক নাক বন্ধ থাকে, সবসময় কিন্তু এটা অসিলেট করে, এক নাক খোলা থাকে, এক নাক বন্ধ থাকে, আবার আরেকটা নাক খোলা থাকে, আরেকটা নাক বন্ধ হয়। এমন না যে এটা কিন্তু কোনো এরর না, এটা that is how it's suppose to be, এটা রিজন আছে, যে ওখানে যাচ্ছি না। তো এটা তো দেখা দরকার যে সব কিছু ঠিকঠাক আছে নাকি না এন্ড এভরিথিং। তারপর কম্পিউটারে ডেস্কটপে যত আইকন আছে, মোবাইলে যত আইকন আছে, আননেসেসারি আইকন, এগুলো জিনিস ক্লিন করা। সো এই জিনিসগুলো আস্তে আস্তে করা। রিসেন্টলি আমি যে জিনিসটা খুব এনজয় করতেছি, এটা ব্রেক টাইমে খালি না, ব্রেক টাইমের কারণে এই জিনিসটা পাইছি, বাট এটা প্রতিদিনই করা সম্ভব। সেটা হচ্ছে সকালবেলা এক্সারসাইজ করে, ছোট্ট মনে করো 15 মিনিটের একটু এক্সারসাইজ করলে বডি সারাদিন অনেক ফ্লুইড থাকে। ছোট্ট 15 মিনিট কিংবা 10 মিনিটেরও যদি এক্সারসাইজ করি, my gosh, that makes world of a difference. So ওই জিনিসটা আসলে আমি যেদিন ফ্রি টাইম পাইছিলাম ওই দিন আমি জাস্ট একদিন সকালে উঠে একটু কিছু ভিডিও দেখছি, একটু কিছুক্ষণ লাফাইতে বলছে, কিছুক্ষণ স্ট্রেচ করতে করছি, তারপর শাওয়ার নিছি, damn it felt so good. So যদি এই ব্রেক টাইমটা না পাইতাম তাহলে আমি নিজের হাতে ফিগার আউট করতাম না। আমি যদি ব্রেক টাইম না পাইতাম তাহলে হয়তো আমি কোনোদিন বই পড়া শুরু করতাম না। আমি যদি ব্রেক টাইম না পাইতাম আমি হয়তো বা কোনো দিন আমার এই আশপাশের এলাকায় যায় মাঠে যায় শুয়ে থাকতাম না, এই কাজগুলো হয়তো করতাম না। এগুলো আমার লাইফে যদি আমি বলি যে কোনটা খুব মেমোরেবল কাজ, প্রতিদিন তো কাজ করতেছি, প্রতিদিন তো লিখতেছি, সব দিকে মনে থাকে, বাট মনে থাকে ওই কাজগুলো যেদিন একটু ব্রেক নিয়ে দূরে কোথাও গেছিলাম। এত বয়স হয়েছে বাট স্টিল একদিন চিড়িয়াখানায় গেছিলাম দেখার জন্য। I am against চিড়িয়াখানা, থাকবে হচ্ছে স্যাংচুয়ারি, বাট স্টিল গেছিলাম, যে অন্য কোনো জায়গা তো নেই, গেছিলাম, ভাল লাগছে। তো এই আর কি। তুমি যখন ব্রেক টাইম নিয়ে মানুষ, আরেকটা জিনিস আছে, রিসেন্টলি অনেকে বলে এত তেল, এত তেল কেন, তুই শুয়ে থাক, বসে থাক। It's such a bad mindset to have. তেল কিসের? It's a yearning for life. তোমার লাইফ দিছে, তুমি কিছু করবা লাইফ নিয়ে, সবসময় কি ল্যাটকায় বসে থাকতে হবে? এত ভেজিটেবল কেন? বি মানে have more তেল আসলে, it's good, not necessarily in a bad sense. তেল মানে লাফানো না, তেল মানে হচ্ছে ডুইং থিংস, তেল মানে হচ্ছে একটু বাইরে আছে, একটা গাছ আছে, মাঠ আছে সুন্দর, তুমি যে বসে থাকলে একটা বই নিয়ে, এইটাও যদি এখন মানুষের কাছে তেল মনে হয়, ভাই তোর কি মানে মানে তোর লাইফে কি মানে কি সমস্যা, তোমার কি পুষ্টিতে সমস্যা নাকি আয়োডিনের সমস্যা আমি জানি না, তোমার লাইফে এত তেল কম কেন? মানে have some yearning for life, spring হইতে বলতেছি না, but have a yearning for life, মানে লুক ফরওয়ার্ড টু লাইফ আর কি। আর যাই হোক, সরি, লাস্টের পার্টটা মোটিভেশন হয়ে যাচ্ছে, থাক, I am not a motivation speaker, so I'm gonna stop here. ভালো থাকো, সুস্থ থাকো।
আর কি, হ্যাঁ, ও আচ্ছা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আমি রেকর্ড করছি, ঠিক বৃহস্পতিবার সকাল 11:40-এ। আজকে আমার দৌড়নি নাই, গতকাল আমার দৌড়ানি ছিল, আজকে আমার নাই। সো আমি এখন রেকর্ড করে ফেলছি because কালকে শুক্রবার আমার সকাল থেকে রাত পর্যন্ত আমি নাই বাসায়, কাজ আছে, কাজ না বেসিক্যালি লাইফে প্ল্যান আছে, গুড প্ল্যানস হোপফুলি, বাট আমি ভাবছি যে শুক্রবার করা হবে না, তাই আমি বৃহস্পতিবার সকালে করে রেকর্ড করে দিচ্ছি। না হলে আসলে বুঝলাম আমি যেটা ভাবছি, আমি মনোলগ পুরো বছর মানে মাঝখানে একটা স্পেসে চলে আসছে, মাঝখানে আবার দুইটা সপ্তাহ গ্যাপ আছে because of all the work and research and suddenly সব চলে আসছে। But that is not an excuse to be very honest. I know for a fact যে লাইফের সবসময় প্যারা থাকে, তাই আমি সবসময় কাজ আগে শেষ করি, বাট মনোলগের ক্ষেত্রে কেন জানি আমি এখনও একটু গ্যাপ দিচ্ছি। This is not acceptable from my standards আর কি। সো ইয়া, আর কন্টেন্ট মেকিং তো আসতে হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার। সামনে রমজান চলে আসতেছে, রমাদান মোবারক। Yeah, love you so much, take care, ভালো থাকবা, love yourself, love people, connect with God, do whatever's good for you, your country. Yeah, you get the notion, right? Yeah, Allah Hafiz.